আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র মাহে রমজানের সাহারির আয়োজনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। قال النبي صلى الله عليه وسلم تسحروا فإن من السحور لبركة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাহারি খাও, নিশ্চয় সাহারি খাওয়ার মধ্যে মর্তবা, বরকত এবং মহত্ব রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা টাইম টু টাইম সাহারি খাবে এবং টাইম টু ইফতার করবে, কারণ অন্য অন্য জামানার ইমানদারদের জন্য তারা টাইম টু টাইম সাহারি ইফতার খেত না, কিন্তু আমার উম্মতের জন্য বিশেষ বরত্ব শ্রেষ্ঠত্ব সওয়াবের মাধ্যম হলো আবার টাইম টু টাইম ইফতার করা, সাহারি খাওয়া। অপরদিকে রাসূল ইসলাম বলেছেন, আল কোরআনু ওয়া রমাদান ইয়াশফানি ইলা ইয়াউমিল কিয়ামা। কোরআন এবং রমাদান কিয়ামতের ময়দানে মানুষের জন্য সুপারিশ করবে। এর ধারাবাহিকতায় অবশ্যই রোজার যে সমস্ত কার্যক্রম রয়েছে, সাহারি খাওয়া, ইফতার করা, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ থেকে বিরত থাকা, এই কাজগুলো করলে পরে আপনার যেটা পরিপূর্ণ সওয়াব আছে অবশ্যই আপনি আমি সবাই পেয়ে যাব। এর লক্ষ্যে পবিত্র মাহে রমজানের সমস্ত দায়িত্ব এবং কর্তব্যগুলো আমাদের প্রত্যেক পালন করতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই মাহে রমজান হলো রহমত, নাজাত এবং মাগফিরাত, রহমত, নাজাত, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই তিন গুণে গুণান্বিত পবিত্র মাহে রমজান। আল্লাহ অন্য আয়াতে বলে